রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি বিখ্যাত হাদিস হচ্ছে লাম আলু আজু মিনাল আকল, মানে বুদ্ধি ও বিবেকের চেয়ে সম্মানজনক ঐশ্বর্য আর নেই। বুদ্ধি এবং বিবেক সম্মানজনক ঐশ্বর্য, মানে সম্মান, তার চেয়ে বুদ্ধি বিবেকের যে সম্মানজনক ঐশ্বর্য বা ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি আর নেই। বুদ্ধি এবং বিবেক, বিবেকবান ব্যক্তি, এই যে ব্যক্তি বিবেকবান সেই ব্যক্তি সত্যিকারের এই ধনী, সেই ব্যক্তি সত্যিকার, এদের মতন আর কোনো কিছু নেই। অতএব আমরা যে বিবেক, জ্ঞান, বুদ্ধি, বিবেক থাকতে হবে, আকল থাকতে হবে। আকল, আকল যার নাই, হ্যাঁ, যদি আকল আর ইলমের মধ্যে পার্থক্য আছে, আকল যার নাই সেই ব্যক্তি যত টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি মালিক হোক, সে সত্যিকারের বিবেকবান নয়। আর যে ব্যক্তির আকল আছে সেই হচ্ছে সত্যিকারের ইমানদার, মুত্তাকি, সত্যিকারের বিবেকবান। আমরা যেন বিবেক অনুযায়ী কাজ করতে করি, আবেগ না হয়ে বিবেকবান হতে পারি, বিবেক অনুযায়ী কাজ করি, তাহলে আমরা আল্লাহ রাসূলেরকে পেয়ে যাব। আমা আলাইনাল বালাগ। আসসালামু।